আমার ভাইরা, আল্লাহরে ডাকতে কারো কোনো লজ্জা আছে? আল্লাহরে ডাকতে কারো কোনো শরম আছে? আমার মালিক আমার আল্লাহ কয়, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কলব। আল্লাহু আকবার কোন। বন্ধুরে, আমার মালিক আমার আল্লাহ বলে, যার কলবের মধ্যে আমার নামের জিকির নাই তার কলবের মধ্যে কোনো শান্তি নাই। যার কলবের ভিতরে আমার নামের জিকির আছে গো, তার কলবের মধ্যেই তো শান্তি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান্না গুঞ্জাম দর জমিন আসমান লিখি গুঞ্জাম দর কলবে হবে না। আমার আল্লাহ কেমন আসমানে জায়গা নাই, জমিনেও জায়গা নাই। মুমিন বান্দা বান্দি যারা থাকবে তাদের কলবের মধ্যে আমার জায়গা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই কলবের দাম ভাই আমার আল্লাহর কাছে আছে না? জোরে কন কি ভাই আছে কিনা? ও আমার বন্ধু, হযরত মুসা নবী তুর পাহাড়ে যাইয়া আমার মালিক আমার আল্লাহরে ডাক দেখ, রব্বি আরনি, রব্বি আরনি, আল্লাহ আমি তোমারে দেখতে চাই। মুসা নবী কয়, লান তারানি, না না না, কখনো তুমি আমারে দেখতে পারবা না। মারহাবা কন। মুসা নবী ডাক দেখে, মালিক আমার মন চায় একটা নজর যদি আমি তোমারে দেখতে পারতাম গো আল্লাহ, মনে বড় শান্তি পাইতাম। দেখা দিবানি আল্লাহকে একটু দেখা কি তুমি দিবা না? আল্লাহকে পয়গাম্বর তুমি আমার দিকে তাকাও, তুর পাহাড়ের দিকে তাকাও। হযরত মুসা নবী তুর পাহাড়ের দিকে তাকাইলে, আহারে আমার ভাইরা, আমার আল্লাহর একটু সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে একটু নরের নূরের একটু ঝলক মুসা নবীর দিকে চলে গেলে মুসা নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। ও আমার ভাইরা, ও বন্ধু, তোর পাহাড়টা পুইরা সরকার হয়ে গেছে। আমার আল্লাহ কো আমার বান্দা বান্দিরে, ওই নূরের ঝলক, ওই নূরের ঘরটা হলো মুমিন বান্দা বান্দির কলব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে গো, যারা মুমিন হবে, যারা মুমিন হবে, মুমিনদেরকে আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে নিজে সাহায্য করবে। এটা কার কথা? কথা বলেন কার কথা? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার কন। ও আমার ভাইরা, ও বন্ধু, হাসরের ময়দানে আমার মালিক যদি আল্লাহ কারোর সাহায্য করে, ওই লোকটা জাহান্নামী না জান্নাতি? এর কথা কন ভাই গো, কি হবে? আল্লাহ যদি সাহায্য করে, আল্লাহর সাথে যার আছে বাপ তার নাই কোনো অভাব, আল্লাহর সাথে যার নাই রে বাপ, এটাই হলো মূল অভাব। নবীর সাথে যার প্রেম ভালোবাসা মহব্বত থাকবে, আল্লাহর সাথে যার প্রেম ভালোবাসা যার মহব্বত থাকবে, আমার মালিক আমার আল্লাহ তাআলা ধরে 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 আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। এর জন্য ভাই মনটা দিলটা নরম করে দিয়া দুটা মিনিট আমরা আল্লাহর নামে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে দিয়া লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, সুন্দর হয়েছে, লা ইলাহা। ওই যে আল্লাহ সারা মাবুদ নাই, ওই যে নবী সারা ও পাই নাই, পড়ুন আল্লাহ সারা মাবুদ নাই, ওই যে নবী সারা ও পাই নাই, ওই যে ওই নবীর পাইতে হলে, ওই নবীর পাইতে হলে ওলি আল্লাহর দোয়া চাই, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা। ওই যে নামাজ রোজা সাইরো না, ওই যে মা বাবার খেদমত সাইরো না, পড় নামাজ রোজা সাইরো না, ওই যে মা বাবার খেদমত সাইরো না, ওই যে নবীর দরুদ ভুইল না, ওই যে নবীর দরুদ ভুইল না, ওই যে নবীও তোমায় ভুলবে না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই জিকিরটা করলেন, আপনাদের ভালো লাগলো খারাপ লাগলো? আজকে আমরা সবাই আল্লাহর মেহমান। কার মেহমান? জোরে বলেন, কার মেহমান? ইচ্ছে করলে এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদের সবার জৈবন জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। কি ভাই পারে না? যেরকম কি ভাই পারে না? আল্লাহ কারে ক্ষমা করবে, আল্লাহ কারে মাফ করে দিবে, কারে জান্নাতে দিবে, কারোর বলার মতো ক্ষমতা আছে? জোরে ক্ষমতা আছে? ও আমার ভাইরা, আমার মালিক আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোনো বক্তা দেখবে না, কোনো মুফতিও দেখবে না, কোনো মুফাসসির আমার আল্লাহ তাআলা দেখবে না, সাইকুল হাদিস আমার আল্লাহ তাআলা দেখবে না, চেয়ারম্যান মেম্বার মন্ত্রী মিনিস্টার আমার আল্লাহ তাআলা দেখবে না। বন্ধুরে, কার কত সুন্দর চেহারা গো, এটা তো আমার আল্লাহ তাআলা দেখবে না। আল্লাহ ঈমান দেখবে, আল্লাহ ঈমান দেখবে। আস-সাখাউ মিনাল ঈমান, ঈমানের বলে মানুষকে ধরে ধরে আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। এটা ধরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈমান দেখবে আল্লাহ। আল্লাহ কি দেখবে? জজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কেতাবের মধ্যে লেখেন, এক লোক গরিব একজন মানুষ, উমি মানুষ, কিছুই জানে না, একবার অশিক্ষিত একটা মানুষ। ওই লোকটা আমার ভাইরা তরকারির ব্যবসা করেন, মাঝে মধ্যে তরকারি নিয়ে নিয়ে হাটে বাজারে বিক্রি করেন। মারহাবা।
কিন্তু এই লোকটা আল্লাহর কইতো, আল্লাহ যখন আজরাইল আসবে, আল্লাহ আমার জন্য ওযু থাকবে, ওযু অবস্থা আল্লাহ তুমি আমার মরণ দিয়ে। সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাত ছাড়া নামাজ পড়ে না, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে, আল্লাহরে ডাকে। আমার ভাইরা জজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, ওই লোকটা ডাক দেখ, আল্লাহ যখন আজরাইল আসবে আল্লাহ আমার যেন উজু থাকে আল্লাহ, শুধু তাই নয়, আমি যখন নামাজের সেজদায় চলে যাব আল্লাহ, তারপর তুমি আমার মরণ দান করে দিও আল্লাহ। এটা জোরে কন না সুবহানাল্লাহ। দুইটা জিনিস চাইছে, ভালো চাইছে না খারাপ চাইছে? জোরে কন ভালো না খারাপ? ও আমার ভাইয়েরা, আমার মালিক আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে ওই লোকটার প্রশংসা করতেছে। আল্লাহ পাক ফেরেশতারে ডাক দেয়, এ ফেরেশতা দেখ, তাকাইয়ে দেখ, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে আর মরণ চায় ওযু সহকারে জানি থাকে, আমি যেন ওযু সহকারে থাকি, আল্লাহ আজরাইল আসলে আল্লাহ আমার সেজদা অবস্থায় যেন আল্লাহ তুমি আমার মরণ দিও, নামাজের সেজদা অবস্থায়। সুবহানাল্লাহ। তো হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর আল্লাহ তোমার এই বান্দারে দেখার লিগে আমার একটু মন চায়, তুমি যদি পারমিশন দিতে আমি তোমার এই বান্দারে এক নজর দেখতাম। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। কি ভাই আপনাদের কি খারাপ লাগতেছে? মানুষ কিন্তু ভালো হয়ে গেছে, তারপরে কিছু কুইরা মানুষ আছে না, কুইরা বাহর আছে না, কুইরা মানুষ ওয়াজ করে সামিয়ানা ভাড়া এলে দিলে তারা না, বোঝেন না, হুদাই মোবাইল টিপবো, ওই যে ঘুরতেছে বাজার দিয়া। কিন্তু হ্যাঁ একটু জানাই দিই যে আমরা মাহফিলে আছি, সবাই মিলে সিংহের মতো গর্জন করে একটা নারে ধ্বনি একটা তাকবীর দেবে ইনশা আল্লাহ। জোরে কন কি ইনশা? আমরা সবাই মিলে যদি একটা নারে ধ্বনি তাকবীর দেয় কি ভাই অসুবিধা আছে কি? জোরে বলেন অসুবিধা আছে? আল্লাহর হাবিব যখন যুদ্ধের ময়দানে যাইতেন, নারে ধ্বনি তাকবীর যুদ্ধের ময়দানে যাইতেন, তো সাহাবারা মাঝে মধ্যে নবীরে জিগাইতো, নবী গো তাকবীর দিলে কি হয়? আল্লাহর হাবিব বলতো, সাহাবারা রে, আমরা যদি কম সংখ্যক লোক যদি যুদ্ধের ময়দানে যাই, আমাদের তাকবীর আল্লাহ তো প্রসার করে দিবে, গম্ভীর করে দিবে। আবু জাহেল আবু সুফিয়ান বলবে আল্লাহ নবী লক্ষ লক্ষ সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে আসতেছে, মারহাবা কর। তাহলে নবী যদি তাকবীর দিতে পারে আমরা আবার হিংসা। ভাই সবাই তো হাতটা বাড়াই দেন, কেউ বকলামি করে দেখেন যে কেউ ঘুমে আছে নাকি? হ্যাঁ, এবার একটু মুট করেন, হাত মুট করলে কিন্তু হাতের মধ্যে শক্তি আসে, ভাইজান আসে না? এটি পরীক্ষা করে দেন হয় কি না? হাত নামা। নবী কইছে কেউ যদি বলল না পারো হাত উঁচু করে মুট করে তোমার বউরে মারবার লোবা, কিন্তু মাইরো না।
কবেন যে হুজুর আইলা নদীতে পারে তাই যা হয় না। কিছু কিছু মা বোন আছে না, হাই রে চাপা রে বাবা রে বাবা রে চাপা। এই এলাকার মা বোনেরা ভালো ভালো, আমি আমার টাঙ্গাইলের কথা কইছি, বাগিলের কথা কইতেছি। এই এলাকার মা বোনেরা বড় নামাজি, আল্লাহওয়ালা, স্বামী ভক্তি, স্বামীর খুব খেদমত করে, মহব্বত করে। আল্লাহ যেন মা বোনদেরকে মা ফাতেমার মতো বানিয়ে দেন। সবাই বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। স্ত্রীর সাথে সৎভাবে জীবন যাপন করবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহু আকবার। তোমরা স্ত্রীর সাথে সৎভাবে জীবন যাপন করবে। এটা কার কথা? কথা বলেন কার কথা? আল্লাহ আবার অন্য আয়াতে বলছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। মারহাবা কন। নবীজি বলছে বিবিরে সালাম দিবা, মহব্বত বাইরে যাবে। সুবহানাল্লাহ কন। জীবন ভর মেলা ওয়াজ শুনছেন, মেলা ওয়াজ করলাম, আমল করলাম না, আমল করলেন না। আজকে একটা আমল করবে ইনশাআল্লাহ। বাড়িতে গিয়া বউরে সালাম দিবেন, কি ভাই পারবেন না? মনে হয় যে বিয়েই করেন নাই। এই একটু জোরে কন, কি ভাই পারবেন না? মা বোনেরা যারা আছেন আপনারা স্বামীরে সালাম দিবেন, মহব্বত বেড়ে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। সালাম দিলে মহব্বত বাড়ে না কমে? জোরে কন বাড়ে না কমে? আমার ভাইরা, আল্লাহর হাবিব বলে, কেউ যদি বিবিরে সালাম দেয় তার আমলনামা আমার আল্লাহ তাআলা পাঁচশো নেকি দিয়ে দিবে। আর কেউ যদি স্বামীরে সালাম দেয়, আমার কোনো মায়েরা বোনেরা গো, তোমরা যদি কেউ স্বামীরে সালাম দাও, আমার মালিক আমার আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় পাঁচশত নেকি দান করে দিয়ে দিবে। তাহলে আজকে আমরা বউরে সালাম দেবে ইনশাআল্লাহ। আমি কইতাছেন যে হাই হাই, পাঁচটার বাপ হয়ে গেলাম গা, পাঁচটার মা হয়ে গেলাম গা, জীবনে সালাম দিলাম না, দিই কিবা করে, বোঝে কি করবো আল্লাহ জানে। আজকে সাহস করে দিব ইনশাআল্লাহ। ঘরের দরজার মধ্যে টাকা মারলেই তো বউ দরজা খুলবো, কি ভাই খুলবো না? আবার আগে করে হাইসা দিয়েন না, হ্যাঁ যদি হাসা হয় না মুখের মধ্যে রুমাল দিয়া, নইলে হাত দিয়ে ডাইকা কবেন আসসালামু আলাইকুম। খুব বাবারে ঠেলা রে, আজকে আবার কোন পাগলা মৌলবীর ওয়াজ শুনাইছে, বিবির পাগলা মৌলবীর ওয়াজ শুনি নাই, আল্লাহ নবী স্ত্রীর সাথে সালাম দিত। সুবহানাল্লাহ। একদিন দুই দিন তিন দিন চার দিন যদি আপনার বিবির আপনি সালাম দেন, তারপর আপনার বিবি আপনাকে সালাম দিবে। ভাইজান দিবে না? এটা জোরে কোন দিবে কি না? তাহলে আমরা একটা তাকবীর দেবে ইনশাআল্লাহ। কোনো কিছু বলার আগে ইনশাআল্লাহ বলতে হয়। কি বলতে হয়? জোরে বল, কি বলতে হয়? হ্যাঁ? ওই যে আমরা এখান থেকে আপনি টাঙ্গাইলে যাবেন, একজনে জিজ্ঞেস ভাইজান আপনি কোথায় যাবেন? ইনশাআল্লাহ আমি টাঙ্গাইল যাইতেছি। আপনি ঢাকা যাবেন? একজনে জিজ্ঞেস ভাইজান আপনি কোথায় যাইতেছেন? ইনশাআল্লাহ আমি ঢাকা যাইতেছি। কি ভাই আমাদের মন থাকবো না? যেরকম কি ভাই মন থাকবে না? ওই যে একজনে ঘোড়া কিনবার যাইতেছে, ঘোড়া চেনেন তো আপনারা? ঘোড়া তো একজনে জিজ্ঞেস, ভাইজান তুমি কোথায় যাইতেছো? কয় যে আমি যে ঘোড়া কিনবার লিগে যাইতেছি। কয় মিয়া তুমি তো ইনশাল্লাহ কইলা না, ঘোড়া কিনবার যাইতেছো ইনশাল্লাহ কইলা না। কয় দূর মিয়া, পকেট ভর্তি টাকা, বাজারে ঘোড়ার অভাব নাই, কিসের আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইরকম ব্যবসায়ী কিছু লোক আছে না ভাই? এটা জোরে কন, কি এই লোক আছে না? হ্যাঁ, তো ঘোড়া কিনবার যে ফিরাইতেছে, তা আবার জিজ্ঞেস, ভাইজান তুমি যে ঘোড়া কিনবার গেলা তোমার ঘোড়া কো? বা ইনশাল্লাহ আমার টাকা চুরি নিয়ে গেছে। কি ভাই ইনশাল্লাহ কি জায়গা মতো হইছে? এটা যেরকম জায়গা মতো হইছে। টিবলের থেকে যদি পানি ভরেন গ্লাসের মধ্যে, গ্লাসের মধ্যে, আর যদি যাতেন গ্লাস সরাই দিয়া টিবল যাতে, কি ভাই গ্লাস সরাই দিলে পঞ্চাশ বছর টিবল যাতে গ্লাসে পানি ভরবো পড়বো? জোরে কান কি ভাই পড়বো? তাহলে কোনো কিছু বলার আগে ইনশাল্লাহ বলতে, এটা কার কথা? জোরে বলেন না কার কথা? দেখেন আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার কর। কোন কিছু বলার আগে ইনশাআল্লাহ বলতে হয়। এটা মানুষের কথা না, এটা আল্লাহর কথা। কার কথা? জোরে বলেন কার কথা? তাহলে আমরা একটা তাকবীর দেব ইনশাআল্লাহ। সবাই একটু গলাটা পরিষ্কার কর না, কিন্তু ভালো করে কাজ। আমার তো ভাই প্রত্যেক রাত ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়, কালেকশনের মাহফিল খালি করতে হবে, প্রত্যেক রাত ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়। হ্যাঁ, আপনারা একদিন একটু আওয়াজ টাওয়াজ দিয়া এলাকার মানুষেরা জানিয়ে দেন যে আমরা মাহফিল আছি। কি ভাই পারবো না? আবার একটু গলাটা পরিষ্কার কর না। মাশাআল্লাহ, সবাই রেডি হয়ে যান। নারে তাকবীর। আর একটু আওয়াজ দিয়ে, আর একটু আওয়াজ দিয়ে, খুব সুন্দর হয়েছে, আর একটু আওয়াজ দিয়ে, সবাই রেডি হয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে। আপনারা তো তাহলে ঠিক আছে, আমরা জান্নাতের বাগান আসছি, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে তেলে চলে তেলের গাড়ি, ওই যে হাওয়ায় চলে হাওয়ার গাড়ি, ওই যে বিনা তেলে চালায় গাড়ি নবী সোলাইমান, ওই যে বিনা তেলে চালায় গাড়ি নবী সোলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, যেরকম না সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসলমানের দাম কার কাছে আছে? এটা যেরকম না কার কাছে আছে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আল্লাহ ওই লোকটার প্রশংসা তুমি করো গো। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে আল্লাহ, ও গো আল্লাহ, আহারে উজু অবস্থায় থাকতে চায়, মরণের সময় নামাজের সেজদা অবস্থা আল্লাহ মরণ চায়, যদি পারমিশন দাও এক নজর তোমার বান্দার আমি দেখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, আমার আল্লাহ ডাক দে আজরাইল, যা যা রে, আমি তোরে পারমিশন দিলাম, যা যা, আমার ওই বান্দারে তুই দেখা। হযরত আজরাইল আলাইহিস সালাম আমার ভাইরা মানুষের রূপ ধারণ করেছে, মানুষের রূপ ধারণ কইরা ওই লোকটা তরকারি নিয়ে বাজারে যাইতেছে, জাকাই কইরা তরকারি নিয়ে বাড়িতে যাইতেছে। আজরাইল ডাক দেখো, ভাইজান একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কয় আমার সময় নাই। আজরাইল আবার কয়, ভাই দাঁড়াও দাঁড়াও গো, আমি তোমার সাথে একটু কথা বলবো। কয় না আমার সময় নাই, নামাজের আজান হবে, আমার জামাতের সঙ্গে নামাজ পড়তে হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, ও বন্ধু, এবার হযরত আজরাইল সামনে গিয়ে কয়, ও আল্লাহর বান্দা, তুমি শুনে নাও, তুমি তো দাঁড়াইলা না, তুমি তো আমার চেনো না, আমি তো কোনো মানুষ নই, আমি হলাম আজরাইল আলাইহিস সালাম, তোমার সামনে এসে হাজির হয়ে গেছি। আমার ভাইরা, কিতাবের মধ্যে আসছি, ওই লোকটা ডাক আজরাইল রে, তুমি যখন আসছো ভালো হয়েছে, আমার উজু আছে, সুবহানাল্লাহ কন্যা, আমার উজু আছে, দুইটা মিনিট টাইম দাও, দুইটা মিনিট টাইম দাও, আমি দু রাকাত নামাজ আমার মালিকের নামে আমি আদায় করব। নামাজে দাঁড়াইয়া যখন আমি রুকুতে চলে যাব রে, রুকু থেকে যখন আমি সেজদায় চলে যাব, সেজদায় গিয়ে যখন আমার মালিক আমার আল্লাহর আমি ডাকতে থাকবো, সুবহানা রব্বিয়াল আলা, পড়ুন পড়ুন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, ও আজরাইল রে, তারপর তুমি আমার জানটা ধরে নিয়ে যাবা। আজরাইল ডাক দেখো, ভাইজান আমি তো আজরাইল আসছিলাম, আসলে আমি কিন্তু আপনার জান কবজ করার জন্য আসি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় আজরাইল তাহলে তুমি কেন আসছো, কিসের জন্য আসছো? ডাক্তারকে ভাই জানো তুমি শুনে নাও, তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তোমার কাজকর্মে আমার মালিক আমার আল্লাহ তাআলা তোমার উপর রাজি, তোমার উপর খুশি, তোমার কথা প্রশংসা করে আসমানে, এই জন্য আমি আজরাইল এক নজর তোমারে দেখার জন্য আসছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, আল্লাহর ওলির দরবারে বসে জীবনের কিছুই যদি মঞ্জুর না হয়, আজকের মাহফিলটা আল্লাহ কবুল করতে পারে। মারহাবা কন। কি ভাই, আল্লাহ পারে না? একটু জোরে কন, আল্লাহ পারে না? ও ভাই, আজকের মাহফিল আল্লাহ কবুল করতে পারে। আজকের এই মাহফিলের খাতিরে আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাত দিতে পারে। ভাই, আল্লাহর ওলিদের পাওয়ার অনেক বেশি। আল্লাহদের সহবতে বসবেন, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক। মারহাবা কন। দেখেন আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার কন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই। এটা কার কথা? কথা বলেন, এটা কার কথা? আল্লাহর কথা।